দাড়ি নাই, দাড়ি নাই, রাসূলের সুন্নত নাই, সেই নবী নবী, সেই একজন ব্যক্তি নবী চিনল। আর বাংলার জমিনে এক রাসূলের সুন্নত রাইখা শাইখুল হাদিস হইয়া রাসূলের সুন্নত তরিকা পাঞ্জাবি লাগাইয়া নবীর বিরুদ্ধে, মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিল। এরা কিসের সাঁতার মুহাদ্দিস মুফতি, এরা কিসের সাঁতার মুসলমান? বাংলার এইট পাস জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আলেম না হইয়া নবী চিনল, আর শাইখুল হাদিস মুফতি মুহাদ্দিস তাফসীরুল কুরআন মুফাসসির লাগাইয়া নবী চিনে না। এই কাজী নজরুলের এত শান মান মর্যাদা, এইট পাস, সেই সময় এইট পাসের দাম ছিল অনেক, উনার মর্যাদা বাড়লো কিভাবে? উনি আমার রাসূলের শানেই একটা ইসলামিক সঙ্গীত, নাতে রাসূলের সঙ্গীতের বই লিখে গেছেন। সুবহানাল্লাহ বলতেন না? লিখতে লিখতে শেষ পর্যায়ে উনি নদীর পারে গিয়া এ রবিউল আউয়ালের চাঁদে নয় তারিখ পার হয়ে গেছে, ইয়া এগারো তারিখ পার হয়ে গেছে, প্রায় মাগরিবের আজান দিবে। উনি এরপরে নদীর ঢেউ, পানির ঢেউ আসতেছে আর বাতাস আসতেছে। এমন সময় কাজী নজরুল, এই নজরুল তো আমরার বাড়ির সাথে বিয়া করছে মিয়া, এই যে দৌলতপুর আমাদের বাড়ির পাশে, নার্গিস যে কোন নার্গিস বইয়ের মধ্যে পড়েন না, আমাদের বাড়ির কাছে বিয়া করছে। সেই নজরুল কি করলেন, আপনার হাতের মধ্যে কলম নিয়ে সেইরা উনি কয় এখন কি কি কবিতা লেখমু, কি লেখমু? হঠাৎ করে ওনার দিলের মধ্যে আমার রাসূলের প্রেম জাগ্রত হলো। সুবহানাল্লাহ বলি,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদ মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাআত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কি লিখবেন দেখেন, দিলের মধ্যে যদি আমার রাসূলের প্রেম থাকে, দিল থেকে কি বাইর হয়? কাজী নজরুল কয়, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আই রে সাগর দেখবি যদি, পানি আছে না, আই রে সাগর আকাশ বাতাস, বলেন ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ভাল লাগে না? দেখ আমেনা মায়ের কুলে ধুলে শিশু ইসলাম ধুলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখ আমেনা মায়ের কুলে ধুলে শিশু ইসলাম ধুলে, কুচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনাই। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি। আয় আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। নিখিল দুরুদ পড়িল ও নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিখিল দুরুদ পড়িল এ নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিন পরি ফেরেশতা সালাম, জিন পরি ফেরেশতা সালাম জানাই নবীর ওই পাই। আই রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি।
I I রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
আয় রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ বলি। একজন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, দোয়া করে আল্লাহ পাক উনাকে জান্নাতবাসী করুক, সকলে বলে আমিন। একজন জাতীয় কবি যিনি আমার রাসূলের প্রেমিক ছিলেন, আমার রাসূলের আশেক ছিলেন, সে আশেকের কারণে উনার নাম, উনার যে শানগুলি, উনি যে রাসূলের শানে নাতে রাসূলগুলি লিখে গেছেন, এগুলা এখন বর্তমানে উলামায়ে কেরামরা গাইতাছে। ঠিক সুবহানাল্লাহ হইতেন না?
সারা বিশ্বে।
আমার বাবারা, বন্ধুরা, আমার নবী এমন একজন নবী, আমি শুধু রাসূলের শানগুলা বলি, শানগুলা বলি। আজকে কইলে এই শানে এই অতর এলাকার সাইডে শয়তান থাকতো না। মানে রাসূলের শান মান শুনলে শয়তান দুই প্রকার।
শয়তান দৌড়ে
কয় প্রকার? কোরআন শরীফে দুইটা আয়াত আছে, একটা হলো মানুষ শয়তান আর একটা হলো জিন শয়তান। জিন শয়তান যদি মানুষের ভিতরে প্রবেশ করে, আমার কাছে নিয়ে আইেন, বেশি হলে পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আপনাদের মুক্তারামপুরের মাইকের আওয়াজ যে যে যাচ্ছে, মুক্তারামপুরের প্রায় একশো থেকে প্রায় সত্তর আশিটা ঘরের লোক প্রায় আমার কাছে যা। জিন শয়তান যদি মানুষের পাঁচ থেকে দশ মিনিট লাগে বাইর করতে, আর মানুষটা যদি শয়তান হইয়া জাগা, এটারে আল্লাহ নিজে না, এটা তো আল্লাহ নিজে কোরআনেই বইলা দিছে।
সারা জন খুলুপ মেরে
আল্লাহ যদি হেদায়েত না করে তাহলে তাকে পৃথিবীর কেউ হেদায়েত করতে পারবে না। আমার নবী যখন শয়তান আবু জাহেলকে বারবার বুঝাইতে চাইছিল, চাচা আপনি এখনো সময় আছে, কালমা পড়েন, আল্লাহর উপরে ঈমান আনেন, আমার উপরে ঈমান আনেন, আমি ওয়াদা দিলাম হাসরের ময়দানে আপনাকে আমার সাথে জান্নাতে নেবো, আমি সাফায়াত করবো।
বাহা
কিন্তু এই ফাটা কি করলো?
কপাল
কা হেরে তো মন্ত্র দিয়ে দিছে, জীবন বাপদাদার ধর্ম ছাড়িস না, কলঙ্ক লাগাইস না মরার আগে। এই মন্ত্র দৈন্য লোক আছে না, জীবন আমরা দলের বদনাম করিস না, এই দলে যাইস না। ইয়ার জায়গা দেন আসে। তো শেষ পর্যায়ে রাসূল কি, আল্লাহ কি বলছেন? নবী গো, আপনি শত চেষ্টা করলো, তার কপালে হেদায়েত নাই। তার কপালে কি নাই? হেদায়েত নাই। তা আল্লাহ কোরআনে এটাই বলছে, যার কপালে, যার নসিবে হেদায়েত আছে, তার কপালে পীর এবং মুর্শিদ আছে। সুবহানাল্লাহ কইতেন না? আর যার কপালে হেদায়েত নাই, আল্লাহ যাকে হেদায়েত করেন নাই, তার কপালে মুর্শিদ নাই, ওলি নাই।
আমার বাবারা, বন্ধুরা, আমার নবী এমন একজন নবী, আমার নবীর নাম জান্নাতের প্রত্যেকটা গেটে গেটে লেখা আছে। সুবহানাল্লাহ হইতেন না? আমি শানগুলা বলি। আমার নবী এমন একজন নবী যার নাম আল্লাহ পাকের আরশ আজিমে ওই নূরের কায়েম, নূরের কাঠির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলতেন না? সব নবীগণই আদম নবী জন সেজদার মধ্যে ভইরা কান্নাকাটি শুরু করছে, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল। যাইয়া সেটা দেহে দিলের চোখ অন্তরের চোখ যখন খুলে গেল, আল্লাহর আরশের আরশের দিকে নজর দেখে দেখে কি আদম নবীর নাম লেখা না, মুসা নবীর নবীর নাম নাই, ইব্রাহিম নবীর নাম নাই, দাউদ নবীর নাম নাই। ছায়া দেয় ওইখানে লেখা মুহাম্মাদুর। আদম নবী ক যদি এত বছর এত মাস কানলাম, এর আগে যদি এইদিকে নজর যাইতো। রাসূলের সম্মানের মধ্যে একটা আকর্ষণ আছে, ওলিয়া উলিয়াদের সম্মানের মধ্যে একটা আকর্ষণ আছে।
আছে।
হে ফাডারা জানে যে যদি রাসূলের সম্মান, ওলিয়া উলিয়াদের সম্মান যেই দলটা গাবে, যেই মুসলমানরা গাবে, সেই দলটাই দলের মধ্যে আশেকে রাসূলের দল বড় হবে। এনে উনাদের দল শুরু হয়ে গেলে গা খাইব কইতে। আমার বাবারাম, বন্ধুরা আমার, ওই দিক দিয়া প্রস্তুতি নিল বাবা আদম। আল্লাহ তোমার রহমত লিল আলামিনকে আমি দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল আদমকে জাগ্রত করো, আদমকে বলো এই রাস্তা দিয়াই আমার রাসূল আগমন করবেন। সুবহানাল্লাহ হইতেন না? একবার শুধু বাবা আদম আলাইহিস সালাম দেখছেন, দেখার পরে আদম আলাইহিস সালাম অপেক্ষা রয়েছেন। অপেক্ষা থাকার পরে আদম ডাক দিয়া কয়, আল্লাহ আমি আবার সেই রহমতাল লিল আলামিনকে দেখতে চাই। বলি সুবহানাল্লাহ। সাত আসমানের ওই ইব্রাহিম পয়গাম্বর থেকে ঈসা আলাইহিস সালাম, ওই দাউদ আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, যত আল্লাহর ফেরেশতা নবী যারা স্পেশাল আল্লাহর সম্মানিত, তারা প্রত্যেকেই আমার নবীকে আবার দ্বিতীয়বার দেখার জন্য পেরেশানি। আমার বাবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আরেকবার দেখামো, আমি যেই সময় আর সহ্য না করতে পারি, আমার অন্তরে যখন দিলের মধ্যে মায়ার টান লাগবে, ওই মায়ার টানটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে মেরাজ করাইয়া সকলকে আবার দেখাইছেন। বলি সুবহানাল্লাহ। এ বন্ধুগণ, আমার নবী এমন একজন নবী যার নাম মুবারক আল্লাহর আরশ পাকে লেখা। সুবহানাল্লাহ কইতেন না? রাসূল আরবিতে বলে মিলাদুন নবী, আর বাংলা অর্থ হইল রাসূলের আগমন। বাংলা অর্থ কি? রাসূলের। সহিহ তিরমিজি শরীফের একটা অধ্যায় আছে মিলাদুন নবীর। সুবহানাল্লাহ কইতেন না? রাসূল আমরা ঈদ বলি, ঈদ শব্দের অর্থ হইল আনন্দ, উৎসব, খুশি। ঈদ জুমার নামাজ যে আমরা জুমা আদায় করি বা আরাফাতের ময়দানে অবস্থান করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে ঈদ বলছেন। সুবহানাল্লাহ কইতেন না? ঈদ মানে খুশি হওয়া। যে বিবাহ করে বাসর ঘরে জানা, তো নতুন যখন বউ পা তো খুশি হও না, এটারও ঈদ বলা হয়। মানে যেই ধর্মীয় কর্মের মধ্যে ইমানদারে খুশি হয়, ইমানদারের মন আনন্দিত হয়, ওইটাকে ঈদ বলা হয়। সুবহানাল্লাহ বলি। এই কারণে আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি। এখন এই মিলাদুন নবীর খুশি উদযাপন আমরা কেমনে করব? ওনাদের পরামর্শভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ তিরমিজি শরীফ, ইয়া মুসলিম শরীফের মধ্যে আছে, রোজা রাখিয়া পালন করছে। কি রাখিয়া? রাসূল সোমবারে রোজা রাখছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এই দিন রোজা রাখলেন কেন? আমার রাসূল বলছেন, এই দিন আমি দুনিয়াতে আগমন করছি, আমার জন্মগ্রহণ, আমি জন্মগ্রহণ করছি, আমার মিলাদ হইছে। মিলাদ শব্দটা আরবি, বাংলা হলো জন্ম। রাসূলের জন্ম বৃত্তান্ত আলোচনা করার নাম হলো মিলাদ। সুবহানাল্লাহ হইতেন না? ঈদের মধ্যেই ফিতনা ফাসাদ, কারণ রাসূলের শান মান যত গাইবেন, যত বলবেন, আল্লাহ পাক আপনার ইজ্জত মর্যাদা সম্মান ততই বাড়াইয়া দিবে। বলি সুবহানাল্লাহ। আমি প্রায় অনেক সময় বলি।